এই যে জগন্নাথ দেবের মন্দির দর্শন করো। কৃষ্ণ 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 দাদাই রাম রাম জগন্নাথ ধাম। হাত ধরো বাবা, এখান থেকে হারিয়ে গেলে কিন্তু পাওয়া মুশকিল। না নমস্কার করো জগন্নাথ, নমস্কার করো, মাথা দিয়ে এরকম করে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জয় জগন্নাথ। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো বাবা এদিকে এসো, এসো, জয় জগন্নাথ, এসো, চলো আসো, জয় জগন্নাথ। মন্দিরের গেট দেখো, ফটক। জয় জগন্নাথ, চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মাম্মি দেখে।
হ্যাঁ, কাজ কিন্তু কাঠের, মার্বেলের, কাঠের কারুকার্য করেছে। পদ্ম, তুমি দাঁড়াও না, পদ্ম ফুল বাবা, ইয়ে দাঁড়াও।
দেখ না কত ফুল ফুটেছে, এদিকে আয়, এদিকে দেখবি।
হ্যাঁ ব্যাং, তুমি দাঁড়াও, শুনতে দাঁড়াও, ফটো তুলি তোমাদের। দেখেছি।
বাবা ব্যাঙ আছে, হাত দিও না, ব্যাঙটাকে হাত দিও না। কি আচ্ছা, এই যে বলছি, এটা কি পদ্ম ফুল না শাপলা?
এইখানের জন্য
পদ্ম ফুল না সফেদ পদ্ম, জলপদ্ম, জলপদ্ম।
একটা জিনিস ভাই নিচে রাখি, মানে এত কাছ থেকে ব্যাঙ।
হ্যাঁ, ব্যাং ব্যাং, এটা হচ্ছে সোনা ব্যাং বাবা, এগুলো এগুলো সোনা ব্যাং, ছোট ছোট সোনা ব্যাং।
হয়ে গেছে আপনাদের ছবি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, না, ছবি তোলা হয়নি। সোনা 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 ব্যাং, কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা শুনুন, এই যে এটা শুনুন না, এটা কি সবটাই পাথরের? পুরোটাই পুরোটাই পাথরের না? কাঠের কোনো কাজ নেই তো?
শুধু দরজা,
শুধু দরজা কাঠের, আর সবই পাথরের। কি পাথর এটা?
জানি না ম্যাম,
কি সুন্দর। অনেক দিন লেগেছে না এটা করতে? এটা অনেক দিন লেগেছে করতে, 2 বছর। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, ওয়েস্ট বেঙ্গল মমতা বন্দ্যোপাধ্যায় তো করলেন। হ্যাঁ, থেকে গেল একটা স্থাপত্য, হ্যাঁ? একটা থেকে গেল একটা। হ্যাঁ বাবা, ট্যাটপোল নয়, চলে এসো তুমি, ব্যাগের দিকে তো নজর, আসো।
ব্যাঙ ছাড়া
কি সুন্দর দেখো বাবা। আচ্ছা, মুখ্য মন্দির কোনটা? মুখ্য মন্দির কোনটা?
মন্দির সামনে।
সামনে না? তাহলে এই মন্দিরগুলো কি? এগুলো দরজা?
মন্দির কিন্তু সামনে থেকে স্টার্টিং।
ও, সামনে থেকে মন্দির, ওখানে ঢুকতে দেবে না? কোথায় গেল আবার? হ্যাঁ, কোথায় গেল? এই যে, এই যে, এই যে পুরো।